আজকের বিশেষ সংবাদ। আজ দুর্গাপুর বেনাচিতি বাজার সংলগ্ন এলাকায় দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশনের পক্ষ থেকে ফুটপাতের দোকানদারদের সামনে বসার বেঞ্চ ও গাড়ি রাখার জায়গা সহ দোকান ভাঙার কাজ শুরু হয়েছে। ফুটপাত উচ্ছেদে উপস্থিত ছিলেন দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশনের সদস্য সহ পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। সূত্রের খবর জানা গিয়েছে, এক সপ্তাহ আগে নোটিশ জারি করা হয়েছে, কিন্তু একথা জানানো হয়নি আজ থেকেই ভাঙার কাজ শুরু হবে। এই নিয়ে দোকানদাররা বিভ্রান্তিতে পড়েছে। অন্যদিকে দোকানদাররা কোথায় যাবে, কিভাবে জীবিকা নির্বাহ করবে, এই নিয়ে নানান প্রশ্ন তুলেছে অনেকেই। শোনাবো বিস্তারিত। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, DOMKAL MK TV।
না, সেরকম কিছু না, যা আমরা তো পথ প্রদর্শক, রাস্তা বড় হচ্ছে এটা আমরা মিডিয়ার খবরও পেয়েছি। ভালো জিনিস, কেন মানুষের চলাচলের জন্য রাস্তা থাকা খুবই প্রয়োজন। যেখানে
দিনের পর দিন যে রাস্তাটা আস্তে আস্তে ন্যারো হয়ে যাচ্ছে,
সেই জন্যই যে প্রয়াস আমাদের মুখ্যমন্ত্রী অথবা আমাদের প্রশাসন কর্তৃক, এটাকে সাধুবাদ জানানো উচিত।
আচ্ছা, তাহলে আপনারা খুশি এটা বলা যেতে পারে?
Absolutely, absolutely.
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ পান্ডে।
আপনি কি দোকানদার?
না, দোকানদার না।
আপনি কি এখানকার?
আমি এটা বলবো না যে এটা কোনো রকম খারাপ বা কোনো একটা মানে কারো ক্ষতি করে দিচ্ছে, এটা অবশ্যই ভালো কাজ করছে। কিন্তু সরকারকে এটাও ভাবা উচিত, যারা রাস্তার ধারে ঠেলা বা কোনো ফুটপাতের ধারে যারা জীবিকা অর্জন করে নিজের সংসার চালাচ্ছে, যারা নিজের পরিবারকে চালাবার জন্য আজকে রাস্তার ধারে যে করে হোক খেটে কর্মে নিজের সংসার চালাচ্ছে, তাদের কিছু একটা ব্যবস্থা করে দিক, তাদের জন্য একটা জায়গা করে দিক। আমি এটা বলছি না যে এটা আজকে যেটা পদক্ষেপ নিয়েছে সরকার এটা কোনো রকম বাজে বা কোনো রকম খারাপ উদ্দেশ্যে, এটা নিশ্চয়ই ভালো দরকার আছে। কারণ আমাদের এখানে ট্রাফিক অনেক জ্যাম হয়ে যায়, বিশেষ করে স্কুল টাইমে, অফিস টাইমে খুবই জ্যামের মধ্যে পড়ে যায়। কিন্তু যাদেরকে
কোনো নোটিশ করা হয়েছিল আজকে যে হঠাৎ করে যেরকম জেসিবি নিয়ে ভাঙন হচ্ছে, এটা নিয়ে কোনো নোটিশ হয়েছিল আগে?
নোটিশ করেছিল কিন্তু কবে করবে সেটা বলেনি, না কোনো কিছু জানা নেই, হঠাৎ সিদ্ধান্ত।
কোনো কিছু জানায়নি, মানে হঠাৎ সিদ্ধান্ত। আচ্ছা,
ইভেন কালকে অবধি কোনো অ্যানাউন্সমেন্ট করেনি যে আজ থেকে ভাঙাভাঙি শুরু করবে, এরকম কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। আমারও বাড়ি এই রাস্তার ওপরেই আছে, ঠিক আছে, আমাদের ঘরের লোকেরও কোনো কিছু অ্যানাউন্সমেন্ট শোনেনি যে আজকে ভাঙাভাঙিটা করবে।
আজকে শুধু দোকানপাটই ভাঙা হচ্ছে না, তার পাশাপাশি কোনো বাড়ি বা কোনো কিছু হাত হচ্ছে?
দোকানপাট বা বাড়ির এখানে ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে যাদেরই সে বাড়ি হোক চাই দোকানপাট হোক, হ্যাঁ, যেটাই ড্রেনের এই পারে আছে, মানে যাদের নিয়ম অনুযায়ী যেটুকু জায়গা সরকারের আছে, সেই জায়গার উপরে যদি কোনো কিছু থাকে, সে দোকান হোক চাই বাড়ি হোক, হ্যাঁ, সেটা ভাঙাভাঙি হচ্ছে, সেটা এখন দেখছি আপাতত বর্তমানে।
কিন্তু অনেকটা ক্ষেত্রে যাত্রীদের সুরাহা মিলবে, মানে যে ক্ষেত্রে অনেকটা
দুর্গাপুর বেনাচিতি বাজার বা বেনাচিতি সবচেয়ে একটি পপুলার জায়গা বলতে গেলে বাজারের দিক থেকে।
দেখুন, আমার জন্ম এখানে, আমি জন্মেছি দুর্গাপুরে, ছোট থেকে বড়ও হয়েছি দুর্গাপুরে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুর্গাপুরের বেনাচিতি জায়গাটা আমরা সবাই জানি যে মার্কেট এরিয়া, এটা একটা নাম করা মার্কেট এরিয়া বেনাচিতি। তো বেনাচিতি মার্কেটের ওপরে তোমরা ভাঙাভাঙি করছো, যা করছো মানছি সবার সুবিধার জন্য করছো, কিন্তু যাদের অসুবিধা হচ্ছে তাদের সঙ্গে একবার ডিসকাস বা পরামর্শ নিয়ে নেওয়াটা তো দরকার। আমাদেরকে কোনো না তো সেরকমভাবে অ্যানাউন্সমেন্ট করেছে যে হ্যাঁ আজকে ভাঙাভাঙি হবে, আজকে কোনো রকম এ হবে।
মানে আপনার কথা অনুসারে দেখা যাচ্ছে সিদ্ধান্তটা একদম মানে হঠাৎ সিদ্ধান্ত, কোনো কিছু।
হঠাৎ সিদ্ধান্ত, কেউ কোনো কিছু আমাদেরকে কোনো ইনফর্ম করেনি, কেউ কিছু জানায়নি।
আচ্ছা, এটা কারা করছে? এটা কারা? দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন না চেম্বার অফ কমার্স?
হ্যাঁ,
কোন তরফ থেকে করছে? দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন না চেম্বার অফ কমার্স থেকে করাচ্ছে?
এটা যতদূর সম্ভব আমার, এটা দেখুন আমার কাছে কোনো এ নেই, কিন্তু যতদূর আমি শুনেছি এটা ডিএমসি থেকে, মানে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে করাচ্ছে এটা। হ্যাঁ, আমার নাম সিকান্দার আলী।
কি নাম আপনার?